দীর্ঘ বেশ কিছুদিন ধরে পর পর এই সাড়ে সাতের পরিবর্তন রাহুর স্থান পরিবর্তন কুম্ভে রাহুর বলবত্তা বৃদ্ধি মঙ্গলের দৃষ্টি রাহুর ওপর মঙ্গলের দৃষ্টি শনির ওপর এরকম বিভিন্ন বিষয় নিয়ে আমরা শুনতে শুনতে বেশ কিছুটা ডিপ্রেসড হয়ে পড়েছি হতাশাগ্রস্ত হয়ে পড়েছি ধীরে ধীরে অবস্থা ভালোর দিকে যাচ্ছে কারণ এতদিন মঙ্গলের দৃষ্টি ছিল রাহুর ওপর শনির ওপর একত্রে রাহুর উপর কিন্তু এই মুহূর্তে আর মঙ্গলের দৃষ্টি নেই এরকম বলবো না যে মঙ্গল ভীষণ ভালো অবস্থায় আছে কিন্তু তাতেও বেটার কন্ডিশনে আছে এরপরে মঙ্গল চলে যাবে তুলা রাশিতে এবং এই সময় কিন্তু না মঙ্গলের সঙ্গে রাহুর সম্পর্ক থাকবে না তো মঙ্গলের সঙ্গে শনির সম্পর্ক থাকবে তখন কিন্তু এই নেগেটিভ কম্বিনেশন ফ্রি হয়ে যাবে এর সঙ্গে সঙ্গে সতেরোই আগস্ট রবি সক্ষেত্রে হচ্ছে ভাদ্র মাস শুরু হচ্ছে এর ফলেও কিন্তু রাশিচক্রের উর্জা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে পজিটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে তার সঙ্গে সঙ্গে রাশিচক্রের পঞ্চমে কেতু তার সঙ্গে সঙ্গে প্রবীর কানেকটিভিটি তৈরি হচ্ছে ফলে রাশিচক্রের ব্যালেন্স সন্তুলন এটা কিন্তু অনেকটা ফিরে আসতে দেখতে পাওয়া যাবে প্রথমেই বলি শনিদেব বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে কুম্ভের কিন্তু আঘাত প্রাপ্তির সম্ভাবনা বেড়েছে এবং আগামী প্রায় নভেম্বর মাস পর্যন্ত এই সম্ভাবনা কিন্তু থাকছে তাই কুম্ভকে সাবধানতা অবলম্বন করতে হচ্ছে বিশেষ করে আগুন গরম জল এই বিষয়গুলি থেকে কুম্ভকে সাবধান হতে হবে মানসিক সুখ এবং পরিতৃপ্তির জন্য এই সম্পর্কে জড়িয়ে পড়ায় কিন্তু কোন রকম অপরাধ থাকছে না অবশ্যই আপনি জড়াতে পারেন তবে আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে এই প্রেমিক কিংবা প্রেমিকা তীব্রভাবে আপনাকে সাপোর্ট করবেন এবং যত রকম সমস্যা সেখান থেকে বেরিয়ে নিয়ে আসার দায়িত্ব তারা কিন্তু স্বেচ্ছায় বহন করবে রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে চলেছে আত্মীয় পরিজন কুটুম্ব এদের প্রতি আপনাকে কিছু বাড়তি দায়িত্ব পালন করতে হবে এবং এর কারণে কিছুটা অর্থ ব্যয়ের সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যায় পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র অবস্থান করে রয়েছেন কর্মক্ষেত্রের শত্রুতা বাড়বে এবং এই কর্মক্ষেত্রের শত্রুদের মধ্য দিয়ে নিজের জায়গাকে সিকিওর করবার ক্ষমতা এটা কুম্ভের মধ্যে আমরা দেখতে পাব সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা রিগেইন করতে পারছেন এটা কিন্তু মোটামুটি দরকার একটু দশা সাপোর্ট আপনার জন্মকুন্ডলীতে গ্রহদের একটু স্টেবল অবস্থান নমস্কার রেশিবাড়ি ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় কিন্তু বিশুদ্ধ জ্যোতিষ ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করব গ্রহ সঞ্চার গ্রহদের অবস্থা এবং অবস্থানের পরিবর্তন দীর্ঘ বেশ কিছুদিন ধরে পর পর এই সাড়ে সাতের পরিবর্তন রাহুর স্থান পরিবর্তন কুম্ভে রাহুর বলবত্তা বৃদ্ধি মঙ্গলের দৃষ্টি রাহুর উপর মঙ্গলের দৃষ্টি শনির ওপর এরকম বিভিন্ন বিষয় নিয়ে আমরা বেশ কিছুটা ডিপ্রেসড হয়ে হয়ে পড়েছি পড়েছি হতাশাগ্রস্ত শুনতে শুনতে এবার কিন্তু কিছু সুপরিবর্তনের আশা আমরা দেখতে পাচ্ছি এবং দেবগুরু বৃহস্পতির সঙ্গে শুক্রের সহাবস্থান শুক্র বৃহস্পতি একত্রে থাকার জন্য কিছুটা বেনিফিশিয়াল রেজাল্ট দেখতে পাওয়া যাবে ধীরে ধীরে অবস্থা ভালোর দিকে যাচ্ছে কারণ এতদিন মঙ্গলের দৃষ্টি ছিল রাহুর ওপর শনির ওপর একত্রে রাহুর ওপর কিন্তু এই মুহূর্তে আর মঙ্গলের দৃষ্টি নেই মঙ্গল কেতু এটাই একটা অথেন্টিক খারাপ যোগ সেই যোগটার ইতিমধ্যেই অবসান ঘটেছে এবং মঙ্গল এখন কন্যা রাশিতে রয়েছে এরকম বলবো না যে মঙ্গল ভীষণ ভালো অবস্থায় আছে কিন্তু তাতেও বেটার কন্ডিশনে আছে এরপরে মঙ্গল চলে যাবে তুলা রাশিতে এবং এই সময় কিন্তু না মঙ্গলের সঙ্গে রাহুর সম্পর্ক থাকবে না তো মঙ্গলের সঙ্গে শনির সম্পর্ক থাকবে তখন কিন্তু এই নেগেটিভ কম্বিনেশন ফ্রি হয়ে যাবে আঘাত অ্যাক্সিডেন্ট অশান্তি ঝামেলা এই সমস্ত বিষয় থেকে কিন্তু মানুষ খুব সহজেই নিজেদেরকে ফ্রি করতে পারবেন মুক্ত করতে পারবেন বহু মানুষ রয়েছেন অকারণ আইনি সমস্যার মধ্যে জড়িয়ে তাদের কিন্তু এবার কিছুটা ফ্রি হওয়ার সুযোগ সামনে আসতে দেখতে পাওয়া যাবে প্রেম ভালোবাসা রিলেশনশিপ এগুলো বেটার হতে দেখতে পাওয়া যাবে এবং মানসিক অস্থিরতা সাকসেসের দিকে এগিয়েও সাকসেস আসছে না এই ধরনের সিচুয়েশন থেকে বেরিয়ে আসবার সুযোগ এটা কিন্তু মানুষের কাছে খুব প্রকট হয়ে দেখতে পাওয়া যাবে এর সঙ্গে সঙ্গে সতেরোই আগস্ট রবি সক্ষেত্রে হচ্ছে ভাদ্র মাস শুরু হচ্ছে এর ফলেও কিন্তু রাশিচক্রের উর্জা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে পজিটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে তার সঙ্গে সঙ্গে রাশিচক্রের পঞ্চমে কেতু তার সঙ্গে সঙ্গে প্রবীর কানেক্টিভিটি তৈরি হচ্ছে ফলে রাশিচক্রের ব্যালেন্স সন্তুলন এটা কিন্তু অনেকটা ফিরে আসতে দেখতে পাওয়া যাবে এই অবস্থায় আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো কুম্ভ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষজন তাদের উপরে রাহুর অবস্থান দিকে সাড়ে সাথে চলছে টেনশন অ্যাংজাইটি ইত্যাদির মধ্যে রয়েছেন কুম্ভ কিন্তু বেশ কয়েকটি ক্ষেত্র থেকে রিলিফ পেতে চলেছেন এবং এই রিলিফের ক্ষেত্রগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রথমেই বলি শনিদে বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে কুম্ভের কিন্তু আঘাত প্রাপ্তির সম্ভাবনা বেড়েছে এবং আগামী প্রায় নভেম্বর মাস পর্যন্ত এই সম্ভাবনা কিন্তু থাকছে তাই কুম্ভকে সাবধানতা অবলম্বন করতে হচ্ছে বিশেষ করে আগুন গরম জল এই বিষয়গুলি থেকে কুম্ভকে সাবধান হতে হবে কিন্তু এই শনিদে হওয়ার সাথে সাথেই আপনার অর্থপ্রাপ্তির সুযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে অর্থপ্রাপ্তি আটকে থাকা অর্থ উদ্ধার হঠাৎ অর্থপ্রাপ্তি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি কুম্ভ মানুষদের জীবনে বড় কিছু ঘটার সম্ভাবনা এটা কিন্তু সামনের দিকে আসতে চলেছে কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা অনেকটাই স্ট্রেট ফরওয়ার্ড হয়ে উঠবেন এবং বিভিন্ন দিকের অস্থিরতা অশান্তি সেখান থেকে বেরিয়ে আসবার সংযোগ এইটা কিন্তু কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময় কুম্ভের জন্য বেশ কয়েকটি ঘটনা ঘটতে পারে তার মধ্যে প্রথমটি হল এমন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন যেটি সমাজ সহজে স্বীকার করতে চাইছে না লগ্নে রাহু রয়েছে তার সঙ্গে সঙ্গে পঞ্চমের শুক্র বৃহস্পতি রাহুর দৃষ্টি এই শুক্র বৃহস্পতির ওপরে রাহুর দৃষ্টি এবার মঙ্গলের ওপরেও পড়তে চলেছে ফলে এই অবস্থায় এই সময় এমন কোনো অ্যাটাচমেন্টে জড়িয়ে পড়তে পারেন যেটাকে সমাজ স্বীকৃতি দিচ্ছে না এবং সেই সম্পর্ক আপনাকে গোপনে কন্টিনিউ করতে হবে সুখ এবং পরিতৃপ্তির জন্য এই সম্পর্কে জড়িয়ে পড়ায় কিন্তু রকম অপরাধ থাকছে না অবশ্যই আপনি জড়াতে পারেন তবে আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে এই প্রেমিক কিংবা প্রেমিকা তীব্রভাবে আপনাকে সাপোর্ট করবেন এবং যত রকম সমস্যা সেখান থেকে বেরিয়ে নিয়ে আসার দায়িত্ব তারা কিন্তু স্বেচ্ছায় বহন করবেন প্রেমিকের একটা হিউজ সাপোর্ট এটা কিন্তু আপনারা পেতে চলেছেন প্রেমিকাদের ক্ষেত্রেও এই বিষয়টি অবশ্যই সত্য পরবর্তী বিষয়টি হলো এই সময় উচ্চ বিদ্যায় কুম্ভের কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এই সময় স্ট্রিম চেঞ্জ করতে পারেন আপনি কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে পড়াশোনা করছিলেন এবার সেখান থেকে সরে এসে আপনি অন্য একটি সাবজেক্টে ঢুকলেন মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল কোনো ইঞ্জিনিয়ারিংয়ে ঢুকবার চেষ্টা চিন্তা এটা কিন্তু আপনার ক্ষেত্রে কার্যকর হবে এবং এটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে চলেছে আত্মীয় পরিজন কুটুম্ব এদের প্রতি আপনাকে কিছু বাড়তি দায়িত্ব পালন করতে হবে এবং এর কারণে কিছুটা অর্থ ব্যয়ের সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যায় নিজের উপরে আত্মবিশ্বাস খুঁজে পাবেন কুম্ভ রাশি মানুষরা এবং জীবনে যা কিছু সমস্যা অস্থিরতা তার উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসা এবং টাফ টাইমগুলোকে বা টাফ ইভেন্টগুলোকে একটা দিকে করে ফেলা এবং তার মধ্য থেকেই নিজের সুখ শান্তি সমৃদ্ধির রাস্তা খুঁজে বার করা এই কনফিডেন্স কিন্তু কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র অবস্থান করে রয়েছেন কর্মক্ষেত্রের শত্রুতা বাড়বে এবং এই কর্মক্ষেত্রের শত্রুদের মধ্য দিয়ে নিজের জায়গাকে সিকিউর করবার ক্ষমতা এটা কুম্ভের মধ্যে আমরা দেখতে পাব এবং কুম্ভ কিন্তু নিজেকে বুস্ট করতে পারবেন সেলফ মোটিভেশন এটা কুম্ভের মধ্যে আমরা দেখতে পাব এবং কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু নিজেদের জন্য একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে পারবেন নিজেদের যা পরিচিতি রয়েছে নিজেদের যা যোগাযোগ রয়েছে যতটুকু অর্থনৈতিক অবস্থা রয়েছে আবার ফিরে দাঁড়ানোর চেষ্টা আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা এটা কুম্ভ শুরু করবেন এবং এর জন্য যে আত্মবিশ্বাস দরকার সেটা কুম্ভ নিজেই অর্জন করবেন প্রকৃতির প্রতি পরিবেশের প্রতি ভালোবাসা আগ্রহ আকর্ষণ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে কখনো কখনো ইমোশনাল হয়ে কুম্ভ কিছু ভুল সিদ্ধান্ত নিতে পারেন কিছু অর্থনৈতিক প্রতারণার সম্মুখীন হয়ে যাওয়ার সম্ভাবনা এটাও কিন্তু সৃষ্টি হতে পারে মানুষকে টাকা পয়সা দেওয়ার আগে একশোবার ভাবুন এই মানুষটাকে টাকাটা দেবেন কিনা এই মানুষটির কাছে আপনার ইনভেস্টমেন্ট কতটা নিরাপদ যে কোনো পলিসি যে কোনো ইনভেস্টমেন্ট তার আগে খুব ভালো করে ভাবুন শিক্ষার ক্ষেত্রে পরিশ্রম বাড়িয়ে তোলার চেষ্টা করুন এবং কর্মক্ষেত্রে যারা পরিবর্তন চাইছেন এটাই সেই সময় এবার কিন্তু পরিবর্তন আসবে কারণ আপনার পঞ্চমভাবে শুক্র বৃহস্পতির যোগ রয়েছে এই ক্ষেত্রে দশমের দ্বাদশপতি অর্থাৎ নবমপতি তিনি কিন্তু পঞ্চমভাবে অবস্থান করে রয়েছেন আর অন্যদিকে দশম ভাবে অষ্টমভাবে সেখানে অবস্থান করে রয়েছেন একাদশপতি অর্থাৎ গর্বের পরিবর্তন সুপরিবর্তন চাকরি ছেড়ে নতুন চাকরি প্রাপ্তির সংযোগ একটা চাকরি হাতে নিয়ে আরেকটা চাকরির দিকে যাওয়ার প্রচেষ্টা প্রত্যেকটি বিষয় কিন্তু দেখতে পাওয়া যাবে এবং ভীষণ পজিটিভ ভাবে দেখতে পাওয়া যাবে তাই কুম্ভের জন্য নতুন শুরু করবার একটা সুযোগ রয়েছে এবার প্রশ্ন হলো কুম্ভ রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ কি এই সুযোগ পেতে চলেছেন না যাদের লগ্নে রাহু আছে তারা কিন্তু ভীষণভাবে ডিস্টার্ব হয়ে রয়েছেন হটকারী সিদ্ধান্ত ভুল ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি এগুলো বাড়বে চাকরি ছাড়লেন নতুন চাকরি ধরলেন অনেক আশা রেখে চাকরিতে সংযুক্ত হলেন কিন্তু দেখা গেল ফ্রাইং প্যান থেকে নেবে আপনি গিয়ে পড়লেন চুল্লির মধ্যে টক্সিক বিহেভিয়ার হচ্ছে এনভায়রনমেন্ট ট্রাফ টাফ আপনি নিতে পারছেন না মেন্টালি ডিপ্রেসড হয়ে বসে রয়েছেন যে টার্গেট দেওয়া হচ্ছে সেটা অসম্ভব ফুলফিল করা আপনি অস্থির হয়ে পড়েছেন যাদের জন্ম জন্মকুণ্ডলিতে শনিদেব নিচস্ত হয়ে রয়েছেন কিংবা শনিদেব স্থানগত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সিচুয়েশন টাফ আসতে চলেছে ফিনান্সিয়াল সেক্টরে টাফ সিচুয়েশন আসবে যাদের এই সময় শনির দশায় রাহুর অন্তর্দশা কিংবা শনির দশায় বৃহস্পতির অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রেও কিন্তু টাফ সিচুয়েশন আসবে উনিশশো সালের জাতক বা জাতিকা যাদের জন্ম কুণ্ডলিতে শনি বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে অর্থাৎ শনি মেন রাশিতে এবং দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করে রয়েছেন মকর রাশিতে এই মানুষগুলির জন্য সবাই কিন্তু খুব একটা সুবিধার আসছে না আবার যাদের জন্মকুণ্ডলিতে বুধ মেথুনে রয়েছেন কিংবা বুধ কন্যা রয়েছেন তাদের ক্ষেত্রে ব্যাপক ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা রিগেইন করতে পারছেন এটা কিন্তু মোটামুটি শিওর দরকার একটু দশা সাপোর্ট আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের একটু স্টেবল অবস্থান সিচুয়েশন খুব ভালো সামান্য সাপোর্ট পেলেই আপনি অনেকটা গ্রো করতে পারছেন এরপরে আমরা চলে আসব রাক্ষত্রিক আলোচনায় তিনটি নক্ষত্র তিনটি করে প্রেডিকশন প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা অক্ষত্রের মানুষরা ভাই বোন এদের সঙ্গে সম্পত্তির বন্টন বিষয়ক ফয়সলা কমপ্লিট হতে পারে অর্থনৈতিক দিক থেকে বেশ কিছুটা উন্নতির সম্ভাবনা হাতে কিছুটা টাকা আসলো নতুন করে নিজের বিজনেসকে গ্রো করাবার সম্ভাবনা কিংবা লোন যেগুলো আপনার মাথার উপরে রয়েছে সেগুলো শোধ করে দেওয়ার সংযোগ তৈরি হতে চলেছে কাছের মানুষদের উপরে অতিরিক্ত ভরসা করে কিছুটা ঠকতে পারেন আগুন ইলেকট্রিক থেকে একটু সাবধান থাকার চেষ্টা অবশ্যই করতে হবে আর সবচেয়ে বড় কথা বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা এটা তো অবশ্যই করতে হবে কথাবার্তার উপর নিয়ন্ত্রণ না রাখলে সেখানে কিন্তু আপনি কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন পরবর্তী নক্ষত্র শতভিসা অ্যাক্টিভ পলিটিক্সে জড়িয়ে পড়তে পারেন মানসিক দিক থেকে কিছুটা অস্থির হয়ে যাওয়ার সম্ভাবনা এটা রয়েছে পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি হবেই ক্ষমতা পাওয়ার অথরিটি এগুলোর দিকে একটু এগিয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায় ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার কারণে খরচ বাড়তে পারে কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনার মনের মতো কিছু জিনিস পাওয়ার সুযোগ এটা আসবে নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা খুব স্পষ্টভাবে রয়েছে তারই সঙ্গে সঙ্গে বর্তমান কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ এবং বিদেশ যাত্রার সম্ভাবনা এগুলি কিন্তু প্রকট হয়ে উঠছে পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ বুদ্ধির কারণে শত্রুতা থেকে মুক্তি পাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে বাড়ি পরিবর্তনের সুযোগ এবং সংযোগ এই দুটোই দেখতে পাওয়া যায় আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা অবশ্যই করতে হবে প্রেম ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে সংযুক্ত হতে পারেন জীবনে আসতে পারে নতুন করে সম্পর্কের সুযোগ যাদের বিবাহিত জীবনে তীব্র অশান্তি চলেছে সেই সমস্ত মানুষগুলো কিন্তু এই অশান্তিকর পরিস্থিতি থেকে কিছুটা বেরিয়ে আসার নিজেকে মুক্ত করবার সুযোগ এটা অবশ্যই পেতে চলেছেন ফাটকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসতে পারে খেয়াল রাখতে হবে ভুল জায়গায় ইনভেস্টমেন্ট বিপজ্জনক হতে পারে নতুন করে প্রেমজ সম্পর্কে জড়াবার সম্ভাবনা রয়েছে সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা তীব্রভাবে বাড়বে একটু আগুন থেকে সাবধানে থাকার চেষ্টা করুন জীবনে সমস্যা আসতেই পারে সেই সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করবার মূল দায়িত্ব সেটা কিন্তু আপনাকেই নিতে হবে কিন্তু এই সমস্যাগুলির সমাধান সূত্র খুঁজে বার করবার পথকে একটু সহজ করে তুলতে পারি আমরা অর্থাৎ যারা জ্যোতিষ চর্চা করেন কিছুটা গাইডেন্স কিছুটা সাপোর্ট ইত্যাদির মাধ্যমে আপনাকে ওই সমস্যা থেকে বেরিয়ে আসার পথে কিছুটা পাশে দাঁড়াবার চেষ্টা আমরা করতে পারি তাই প্রতিটা মুহূর্তে খেয়াল রাখবেন যে এখনো দেরি হয়ে যায়নি এখনো কিন্তু পরিবর্তন করা সম্ভব তাই যখনই সময় কঠিন হয়ে আসবে তখন আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিতে পারেন এখন আপনার সাথে আমরাও থাকছি আপটার শহর দুর্গাপুরে থাকছি আগামী পনেরোই আগস্ট থাকছি আমরা আপটার শহর আগরতলায় আগামী পঁচিশ এবং ছাব্বিশে আগস্ট সরাসরি সাক্ষাৎ করবার জন্য আজই বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট আমরা রয়েছি আপনার পাশে প্রত্যেকটা সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করবার পথে তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে হবে সিন্ধুর গঠন তৈরি পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তবে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন অভিরূপ চক্রবর্তী চব্বিশ দশ উনিশশো ছিয়াশি তিনটে দশ এ এম প্লেস অফ বার্থ হুগলি মেয়ে এবং ক্যারিয়ার নিয়ে কিছু জানান কি কি রত্ন ধারণ প্রয়োজন প্রথমেই বলি আপনার ক্যারিয়ার মাঝারি টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে অর্থনৈতিক দিক থেকে ধীরে ধীরে উন্নতি করতে পারবেন দু হাজার অক্টোবর থেকে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর পর্যন্ত একটা বড় পরিবর্তনের সম্ভাবনা এটা আপনার ক্ষেত্রে রয়েছে নিজের জীবনে একটা গ্রোথ ডেভেলপমেন্ট করবার একটা সুযোগ এটা আপনার ক্ষেত্রে আসবে এইটাকে কাজে লাগাতে পারলে আগামী দিনগুলো অনেকটাই সুগম হয়ে উঠবে ভুগতে চলেছেন চোখের সমস্যায় ইনভেশন বা এই ধরনের সমস্যা আসতে পারে এছাড়াও ডান কাঁধে এরকম জায়গায় আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে বিবাহিত জীবন মাঝারি আপনার স্ত্রী যিনি হবেন তার চার্টের উপরে এক্ষেত্রে এ তো ডিপেন্ড করবে আফটার আলটিমেটলি ম্যারেড লাইফ কেমন যাবে যদি জন্মকুণ্ডলিতে তিনি মাঙ্গলিক হয়ে থাকেন এবং তার যদি সপ্তমে কিংবা অষ্টমে মঙ্গল থাকে সেই ক্ষেত্রে আপনার বিবাহিত জীবন কিন্তু বেশ কিছুটা কঠিন হতে চলেছে আদারওয়াইজ বিবাহিত জীবনে কন্টিনিউটি রাখা যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত গর্বরা সবাই সুস্থ থাকুন ভালো থাকুন বা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি শক্তি নমস্কার